بطاعة الله عز وجل ونصرة المستضعفين والعدالة بين الناس.
সিরিয়ায় স্বৈরশাসক বাশার আল আসাদ সরকারের পতনের এক বছর পূর্ণ হয়েছে। দুই হাজার চব্বিশ সালের আট ডিসেম্বর মাত্র এগারো দিনের অভিযানে সুন্নি মুসলিম যোদ্ধারা আল আসাদ পরিবারের টানা তিপ্পান্ন বছরের শাসনের অবসান ঘটায় এবং দামেস্ক দখলের মধ্য দিয়ে বাথ পার্টির দীর্ঘ শাসন ভেঙে পড়ে। দীর্ঘ চোদ্দ বছরের ভয়াবহ গৃহযুদ্ধের ধ্বংসস্তূপ পেরিয়ে দেশটি এখন সাম্প্রদায়িক বিভাজন কাটিয়ে অর্থনীতি পুনর্গঠনের পথে এগোচ্ছে। আসাদের পতনের মধ্য দিয়ে শেষ হয় দীর্ঘ গৃহযুদ্ধ, যে যুদ্ধ দেশটিকে গভীর ক্ষতচিহ্ন দিয়ে গেছে। এই সংঘাতে প্রায় আটষট্টি লাখ সিরীয়, অর্থাৎ মোট জনসংখ্যার প্রায় এক তৃতীয়াংশ নিরাপত্তার খোঁজে বিদেশে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। আল আসাদের পতনের এক বছর পূর্তি উপলক্ষে বিজয় উদযাপন ও সামরিক শক্তি প্রদর্শনের অংশ হিসেবে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আয়োজনে সামরিক কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে। সিরীয় সেনাবাহিনীর সদস্যরা সেই সব সরঞ্জাম ও অস্ত্রশস্ত্র প্রদর্শন করেছেন, যেগুলো গত বছর বাশার আল আসাদের পতনের নেতৃত্ব দেওয়া যুদ্ধগুলোতে ব্যবহার করা হয়েছিল। এদিকে ঐতিহাসিক ওমাইয়া মসজিদে সোমবার ভোরে ফজরের নামাজে অংশ নিয়ে সিরিয়ার মুক্তির প্রথম বার্ষিকী উদযাপন করেন সিরিয়া বিপ্লবের প্রধান নেতা ও দেশটির বর্তমান প্রেসিডেন্ট আহমদ শারা আল জুলানি। নামাজ শেষে তিনি ঘোষণা দেন, যুদ্ধবিধ্বস্ত সিরিয়াকে তিনি একটি শক্তিশালী ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র হিসেবে পুনর্গঠন করতে চান। প্রেসিডেন্ট আল শারা বলেন, সরকার যুদ্ধ পরবর্তী পুনর্গঠনের কাজ দৃঢ়ভাবে এগিয়ে নেবে। আগামীর চ্যালেঞ্জগুলো সিরীয়বাসী একসঙ্গে মোকাবেলা করবে এবং দেশজুড়ে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর কার্যক্রম পুনরুদ্ধার করা হবে। তিনি স্মরণ করেন ক্ষমতা গ্রহণের পর প্রথম বিদেশ সফরের কথা, যে সফরে তিনি সৌদি আরব যান এবং তিনি ওমরা আদায় করেন। এ সফরে Saudi crown prince Mohammed bin সালমানের কাছ থেকে কাবার গিলাফের একটি অংশ উপহার পান। আহমদ শারা জানান, এই কাপড়ের টুকরো ওমাইয়া মসজিদে সংরক্ষণ করা হয়েছে, যা সৌদি আরব ও সিরিয়ার সম্পর্কের প্রতীক হিসেবে রাখা হয়েছে। তিনি দামেস্কে বিজয়ী হয়ে প্রবেশ করা যোদ্ধাদের ত্যাগ ও বীরত্বের প্রশংসা করেন। আল শারা বলেন, এই বিজয়কে রক্ষা করা এবং এর ভিত্তিতে অগ্রসর হওয়াই এখন সমস্ত সিরীয়বাসীর সামনে সবচেয়ে বড় দায়িত্ব। মুক্তির এই অর্জিত সব সাফল্য ধরে রাখা এটিও সরকার ও জনগণের যৌথ দায়িত্ব বলে তিনি উল্লেখ করেন। সিরিয়া বিপ্লবের এই প্রধান নেতা বলেন, পুনর্গঠনের কাজ উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, পুরো দেশ জুড়ে বিস্তৃত হবে। নতুন প্রশাসন এমন সব প্রতিষ্ঠান গড়ে তুলতে চায় যা ন্যায় বিচার নিশ্চিত করবে এবং দুর্বল জনগোষ্ঠীকে সহায়তা দেবে। বক্তব্যের শেষে তিনি জাতীয় ঐক্য ও স্থিতিশীলতার আহ্বান জানান।
وأن يعيننا على خدمته وبنائه، وأن يعيننا على خدمتكم بإذن.